আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলি। আমরা যদি দেখি সাধারণত বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী আন্দোলন কোনগুলো হয়? ছাত্র আন্দোলন নিশ্চয়ই। আপনারা হয়তো বা জানেন বা বিভিন্ন বুদ্ধিজীবী বা বড় বড় রাজনীতিবিদ তারাও কিন্তু স্বীকার করেছে 1971 সালের পর থেকে বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র আন্দোলন হয়েছিল 2018 সালে দুটা ছাত্র আন্দোলন, একটা নিরাপদ সড়ক আন্দোলন আর একটা কোটা সংস্কার আন্দোলন। এটা নিয়ে কিন্তু কারো মতভেদ থাকার কথা নয়, কারণ আমরা সকলেই জানি, দেখেছি সে সময় ছাত্ররা কি কি করেছিল, ছাত্ররা চাইলে কি কি করতে পারে একটা দেশকে। সারা দেশ কিন্তু সেই দিকে হাইলাইট করে, সারা দেশের সাংবাদিকরা কিন্তু সেই দিকে হাইলাইট করে থাকে। কারণ কি, আজকের শিক্ষার্থী যারা, তারা কিন্তু আগামী দিনের কর্ণধার দেশের, তারাই দেশের হাল ধরবে। তো তাদের সাথে আপনি বেইমানি করে বা কোনো অন্যায় দাবি দিয়ে আপনি তো পার পাবেন না। ছাত্ররা সেখানে কি করবে? প্রতিবাদ করবেই। এখন কথায় আসি, ছাত্রদের আন্দোলন কেন এত বেশি শক্তিশালী হয়, তীব্রতর হয়, যেটা বড় বড় রাজনৈতিক দল যেটা হয় না। যেমন ধরেন ছাত্র আন্দোলনে কারা শুধু যোগ দেয়? সাধারণভাবে যদি আমরা দেখি মাঠে ময়দানে কারা যোগ দেয়, যারা শিক্ষার্থী মোটামুটি 18 থেকে 30 বছরের মধ্যে বা 25 বছরের মধ্যে, তারাই কিন্তু সাধারণত ছাত্র থাকে এবং তারাই কিন্তু যোগ দেয়। কিন্তু একটা রাজনৈতিক আন্দোলন বা একটা সমাবেশে 8 থেকে 80 সবাই কিন্তু যোগ দেয়, অর্থাৎ 0 থেকে যত বছর বয়স পর্যন্ত আছে সেখানে কিন্তু একজন ছাত্র, একজন যুবক, একজন মহিলা, একজন বৃদ্ধ সকলেই কিন্তু থাকে। কিন্তু ছাত্র আন্দোলনে কিন্তু সাধারণত মাঠে ময়দানে তা থাকে না। থাকে কারা? শুধু শিক্ষার্থীরা। তাও কিন্তু প্রাইমারি স্কুলে বা হাই স্কুলের শিক্ষার্থীরা থাকে না, শুধু কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা থাকে। তারাই কিন্তু মাঠ গরম করে ফেলে। ছাত্র আন্দোলন এত শক্তিশালী হওয়ার প্রথম যেটা কারণ সেটা হচ্ছে ছাত্রদের মধ্যে যে বন্ডিং, যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। যেমন ধরেন কথার কথা, আমি আর আপনি দুজন বন্ধু ক্লাসের মধ্যে, আমার আর আপনার মধ্যে ঝগড়া হয়েছে, একদম তুমুল ঝগড়া, নাক ফাটাফাটি হয়ে গেছে, সেটা কিন্তু আমার আর আপনার মধ্যে। কিন্তু যখনই আমাদের দুইজনের মধ্যে একটা অন্যায় দাবি দিবে, যেমন কোটা সংস্কার যে আন্দোলন, তখন কিন্তু সেটা কিন্তু আপনার আর আমার মধ্যে পৃথক না। আপনিও সাধারণ শিক্ষার্থী, আমিও সাধারণ শিক্ষার্থী, দুইজনের ক্ষেত্রে কিন্তু এটা বৈষম্য করা হয়েছে। তখন কিন্তু আমরা দুইজনে কিন্তু মাঠে নামবো। তখন কিন্তু আমরা দেখবো না যে কার নাক ফাটেছিলাম আর কার মাথা ফাটেছিলাম। তখন আমি এটা দেখবো আমি শিক্ষার্থী, ও শিক্ষার্থী, দুইজনে শিক্ষার্থী, তখন দুইজনে আমরা কি করবো? মাঠে নামবো। এরকমভাবে কিন্তু মাঠে নেমে তারা কিন্তু প্রতিবাদ করে, আন্দোলন করে। তো এই যে শিক্ষার্থীদের মধ্যে যে একটা বন্ধুত্বপূর্ণ যে একটা সম্পর্ক, আমি বলেছিলাম এর আগেও যে বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল, এটা আমাদের বাংলাদেশের ক্ষেত্রে একদম যথার্থ করার দরকার নাই, বা এটা সম্পূর্ণ সাথে আমি মতামত না, একমত না আর কি, এটা বলেছিলাম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই দরকার, এইসব ক্ষেত্রে অবশ্যই দরকার, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দরকার, একদম যে দরকার নাই তা তো না, অবশ্যই দরকার। দেখবেন একজন বন্ধুর বিপদে হাজার বন্ধু কিন্তু ঝাঁপিয়ে পড়ে।
তো 2 নম্বর যেটা, সেটা হচ্ছে শিক্ষার্থীরা আন্দোলন হলে কি করে দেখবেন, তারা কিন্তু রাস্তা অবরোধ করে। সাধারণত রাস্তার সাথে যেগুলো শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো দেখবেন যে সরাসরি তারা কিন্তু রাস্তায় এসে পড়তেছে। সেটা পুলিশ অনেক সময় লাঠিপেটা করে, গুলি করে, অনেক সময় জেলে নিয়ে যায়, তারপরে কিন্তু ভয় করে না, তারা কিন্তু রাস্তায় এসে প্রতিবাদ করতেছে, নিজেদের মতো করে প্রতিবাদ করতেছে শিক্ষার্থীরা। তো এই যে প্রতিবাদ করতেছে নিজেদের মতো করে, রাস্তা অবরোধ করলো, এই রাস্তা অবরোধ কেন করে? কারণ এই রাস্তা অবরোধ করলে যোগাযোগ বিচ্ছিন্ন হয় একটা জেলা থেকে একটা জেলার, অর্থাৎ একটা জেলা থেকে একটা জেলায়, এরকম ভাবে 64 জেলা থেকে 64 জেলায় কিন্তু বিচ্ছিন্ন। অর্থাৎ একটা জেলা থেকে আরেকটা জেলায় মালামাল নিতে পারতেছে না, একটা জেলার মানুষ আরেকটা জেলায় যেতে পারতেছে না। তো যার ফলে কিন্তু এইটার প্রভাব কিন্তু সরকারের ক্ষেত্রে পড়ে। তো ট্রাকে করে নেওয়া মাল, সেসব আলু পটল যাই থাকুক না কেন, সেগুলো কিন্তু পচে যায়, যার ফলে কিন্তু দেশের অর্থনৈতিক প্রভাব কিন্তু একটা বড় একটা কিন্তু খারাপ প্রভাব পড়ে বা নেতিবাচক প্রভাব পড়ে। যার ফলে কিন্তু সরকার একটা কিন্তু নাড়া দেয় যে না, শিক্ষার্থীদের আন্দোলন যে করতেছে এটা একটা কিছু করতে হবে। তার জন্য কিন্তু তারা কিন্তু বিভিন্ন সময় কিন্তু তাদেরকে আহ্বান জানায় আলোচনার বা বিভিন্ন কিছু। তো শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে কিন্তু সড়ক অবরোধ এটা কিন্তু একটা বড় একটা কারণ কিন্তু আমরা কিন্তু দেখতে পাই। তাহলে তারপর যদি একটা কথা বলি যে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে সাধারণত রাজনৈতিক দলে কিন্তু দেখা গেছে যে আমার বাবা দেখা গেছে আওয়ামী লীগ করে, মা দেখা গেছে বিএনপি করে, কথার কথা কিন্তু আমি বলতেছি, এরকম থাকতে পারে। বা আমার বাবা মা দেখা গেছে আওয়ামী লীগ করে, আমার একজন বন্ধু আছে তার মা বাবা দেখা গেছে বিএনপি করে, বা জামাত পার্টি, জাতীয় পার্টি যাই করতে পারে, বা পিপলস পার্টি, যে কোনো দলই করতে পারে। কিন্তু যখন আমি আন্দোলন করব তখন কিন্তু আমরা শিক্ষার্থীরা সম্ভবত সবাই কিন্তু নামি রাস্তায়। যখন আমরা রাস্তায় নামি এই প্রতিবাদ নিয়ে, তখন কিন্তু আমাদের মা বাবাও কিন্তু আমাদের সাথে সমর্থন দেয়, তখন আপনার সাথে সমর্থন দেয়, আমার সাথে সমর্থন দেয়। যখন এই যে মা বাবা সমর্থন দেয়, তখন কিন্তু রাজনৈতিক দল ভেদাভেদ করে না যে ও আমার ছেলে কি আওয়ামী লীগ করে না বিএনপি করে না, দেখে এটা আমার ছেলে, আমার ছেলে কি দাবির জন্য রাস্তায় নামছে। সেই জন্য কিন্তু মা বাবারা কিন্তু তখন কি এইটার দাবির পক্ষে অনেক সময় দেখছে রাস্তায় নামে, কিংবা তারা কিন্তু তাদের জায়গা থেকে প্রতিবাদ করে যে না, এটা ঠিক না, সরকার যেটা করতেছে বা করতেছে যে জায়গা থেকেই এটা ঠিক করতেছে না। রাস্তায় কিন্তু নেমেছি আমরা, কিন্তু সমর্থন দিচ্ছে কিন্তু সারা বাংলাদেশের মানুষ। শিক্ষার্থীদের আন্দোলনের জায়গা, আশার জায়গা, আকাঙ্ক্ষার জায়গা এবং সফলতার জায়গা হচ্ছে এই জায়গায়। শিক্ষার্থীরা আন্দোলন করে, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনের ক্ষেত্রে তাদের মা বাবা, সারা দেশবাসী, সাংবাদিক, শিক্ষক সকলেই কিন্তু তারা কিন্তু সাপোর্ট দেয় শিক্ষার্থীদেরকে, যদি যৌক্তিক দাবি হয়। অবশ্যই অবশ্যই যৌক্তিক দাবি হতে হবে, কারণ অযৌক্তিক দাবিতে যদি মাঠে নামে তাহলে তো আর সমর্থন করবে না কেউই। তো এইভাবে কিন্তু মা বাবা থেকে শুরু করে সকলেই কিন্তু সাপোর্ট দেয়, যার ফলে কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন এত বেশি বড় আন্দোলন হয় এবং তীব্রতর আন্দোলন হয়ে থাকে আমরা দেখি। তো এইটাই ছিল বলার। তো কী কী দেখলাম আমরা? শিক্ষার্থীদের মধ্যে যে বন্ডিং বা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক, তারপরে শিক্ষার্থীদের কিন্তু রাস্তা অবরোধ এবং তাদের যে এইটা যে কোনো রাজনৈতিক আন্দোলন থাকে না সাধারণত, এই জন্য কিন্তু কোনো ভেদাভেদ থাকে না, সকল মা বাবাই কিন্তু একসাথেই তারা যে শিক্ষার্থী এইটা ভেবে তাদের কিন্তু পাশে দাঁড়ায়। এইগুলি হচ্ছে শিক্ষার্থীদের তীব্রতর আন্দোলন হওয়ার প্রধান শক্তিশালী মাধ্যম। আরও কিছু আছে, সেটা সামনে হয়তো বা আমি সময় পেলে ভিডিও করব। তো এতটুকু ছিল বলার। আসসালামু আলাইকুম।